কত কত কইলেন আড়াই লাখ কল কি ভাই এত টাকা আড়াই লাখ টাকা তো জীবনে চোখে দেখি না আড়াই লাখ টাকা কি মুখের কথা কস আড়াই লাখ টাকা যাবে এত টাকা কেমনে দিব বাদাম মে বাদাম মে বাদাম মে আলগা খাই ঘুরে বেড়াই কা এক বাতাস লাগে না না পুরো শোক জাগছে বিদেশে যাবে বিদেশে আড়াই লাখ টাকা আড়াই লাখ টাকা মানুষের তো চোখ খুলে যা থাকে কান্ড জ্ঞান তো কোনোদিন হইল না চোখ খুলে যা পর্যন্ত নাই ওনার হইছে না এখন আমারে ফুচুর করে প্রথমশalon লাইন নিছে আরামদাদা হইছে হইছে সকা থেকে তো কইলেই যাইতেছস কইলেই যাইতেছস কাম হইবার তোমারে কই দিয়েছি আরে বেশি আশকরা দিবারা কই দিলাম বললা আমি আমার বলে আশকরা দি আশকরা দিলে দিতে পারো আমার কোনো আপত্তি নাই ওই বাবার বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে আয় শা বিদেশে ক্যা আমেরিকা লন্ডন যেখানে খুশি সেখানে পাঠাও আমি এক টাকাও দিবার পারুম না যাও তো যাও যে তোমার শরীরে কষা হয়েছে না এভাবে চিন্তা করতে থাকলে এক সময় দেখো পিসকে দেওয়া বাজারের দিকে যাইতে চাই সেই দিকে যাও আড়াই লাখ টাকা আড়াই লাখ টাকা শুইন আমার চান্দি করো আড়াই লাখ টাকা চোখে দেখা দূরের কথা শুয়ে দেখা দূরের কথা জীবনে কোনো আমি স্বপ্নেও দেখি নাই আর উনি এসে আমার কইতে সাল্লাদের সাথে আড়াই লাখ টাকা দেন আমি মালয়েশিয়া যাব এ মালয়েশিয়া যেন উনার মামুর বাড়ি আরে জানা তোর যেখানে খুশি সেইখানে যা আমি তোর এক টাকাও দিতে পারুম না তোর এক টাকাও দেওয়া না

Мако ја дадам. Аа, И ја ја јаптака. И ала ја ја јаптака и ме ја дадам, কেন এই আমার কাছে ফোন করেছিল কবির ফোন করেছিল কবির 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 না কবির আমি তো শুনেছি কি তোকে ফোন করতে বলেছে এই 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 কথা বল হ্যালো আমি গৌরাঙ্গদার সাথে কথা কইতে চাই আচ্ছা